আসসালামু আলাইকুম, আমি Tahmina Akter, owner of Dream Made Cake and Cooking. কাজ করছি হোমমেড কেক নিয়ে টুথপাড়া কবরখানা রোড থেকে। আজ আমাদের অফলাইন ক্লাসে ছিল দ্বিতীয় দিন। আমাদের দুই দিনের ক্লাস ছিল এটা। প্রথম ও দ্বিতীয় দিনে করানো হয়েছে ভ্যানিলা চকলেট, লেমন অরেঞ্জ। এখন আপুদের ওপিনিয়নটা জানতে চাচ্ছি, আমাদের ক্লাসটা কেমন লাগলো। আপুরা নেক্সট ডে পরের সপ্তাহেই আবার 5 আইটেম শিখতে যাচ্ছেন। এখন আমি প্রথমে যাচ্ছি মেহজাবিন আপুর কাছে। আপু, আপনার নাম, লোকেশন বলে, কোত্থেকে এসেছেন বলে আপনার রিভিউটা দিলে একটু খুশি হই।
আমি মেহজাবিন, আমি ইনস্টিটিউট পাড়া কবরখানা থেকে, মহিরবাড়ি বড় খালপাড় থেকে আসছি।
আচ্ছা।
আর আমি দুদিনে কোর্স করলাম, দুদিনে আমি ইনশাল্লাহ খুব মোটামুটি বেশ ভালোভাবে কেকটা তৈরি করতে পারবো, এটুকু বুঝতে চেষ্টা করেছি আমরা বাসায়ও। আর এরপরে নেক্সট টাইম আমরা বাকি যে 5টা আইটেম এটা শিখবো। ধন্যবাদ আপু। আর আপনার ক্লাস বেশ ক্লিয়ার ছিল, ক্লিয়ার না থাকলে আমরা বুঝতে পারতাম না।
ধন্যবাদ আপু। আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি। এখন বাকিটা যদি পরবর্তীতে কোনো সমস্যা হয় ইনশাল্লাহ নক দিলে হেল্প পাবেন। ধন্যবাদ।
হ্যাঁ।
আপু, আপনি কোত্থেকে এসেছেন?
আমি ফিরোজা আক্তার, আমি ফকিরহাট উপজেলা থেকে এসেছি। এখানে আমরা 2 দিনের কোর্স করছি। আমাদের আপু আমাদের খুবই নিজের বোনের মতো করে আমাদের হাতে ধরে শিখিয়েছে এবং ইনশাল্লাহ মনে হচ্ছে যে না পারবো। আমরা যারা আছি আমরা বাসায় বসে অনেকে অলরেডি চেষ্টাও করছি, অনেকের হয়েও গেছে। এখন আমরা 2 দিনের কোর্স তো করছি, এখন ইচ্ছা আছে আপুর কাছ থেকে আরও কিছু আইটেম শেখার। আমরা নেক্সট যখন ছুটি বা আপুর সময় হবে আমরা তার কাছ থেকে আবার ক্লাস করব ইনশাল্লাহ।
আচ্ছা আপু, ধন্যবাদ। নাম বলেন।
আমি মমিতা, আমি ময়লা উপজেলা থেকে আসছি। আমি হচ্ছে আপনার কাছে 4 দিনের কোর্স নিয়েছি। আমি হচ্ছে আজকে এই 2 দিনে হচ্ছে lemon
vanilla chocolate, lemon orange.
হ্যাঁ, অরেঞ্জ কেকগুলো অনেক সুন্দর হয়েছিল। আর আমি বাসায় যাবো সেগুলো ট্রাই করব।
আপনাদেরকে একটা টেস্ট করিয়েছে, বাকিগুলো বাসার জন্য দিয়েছি।
হ্যাঁ,
আচ্ছা, আগে কি কোথাও করেছেন আপু?
না, আমি হচ্ছে নিজে থেকেই করছি। নিজে করার পর আমি মোটামুটি কিছুটা রান
পারতেন আগে থেকে। জি জি। বাকিটা
হচ্ছে বাকি যে অ্যাডভান্স যেগুলো ব্ল্যাক ফরেস্ট বা অন্যান্য যে অ্যাডভান্স যেগুলো, ওগুলো শেখার জন্য আমি
নেক্সট সপ্তাহে আমাদের ব্ল্যাক ফরেস্ট, হোয়াইট ফরেস্ট, রসমালাই আর রেড ভেলভেট, আর মেবি হয়তো কাপ কেক অথবা পাউন্ড কেকও থাকতে পারে, এটা শেখাবো। আচ্ছা আপু, আপনি কোত্থেকে এসেছেন?
আমার নাম হচ্ছে লিসা, আমি রূপসা থেকে এসেছি। আমি কেক সম্পর্কে কিছুই জানতাম না, তারপরে আপুর খোঁজ পেয়ে আপুর কাছে আসলাম। তো আপু আমাকে একদম হাতে ধরে শিখাইছে, যা আমার কাছে এখন একদম সহজ হয়ে গেছে। আমি এখন বাসায় যেয়ে ট্রাই করছিও কালকে, অনেক সুন্দর হয়েছে।
বাসায় প্রতিদিন প্র্যাকটিস করবেন আপু, ইনশাল্লাহ আরও ভালো হবে। আর কোনো সমস্যা হলে তো আমি আছি ইনশাল্লাহ।
হ্যাঁ। হ্যাঁ।
আর আপনাদের কি মনে হয় যে 4 দিনের ব্যাচে কি সম্ভব? আসলেই 4 দিনে কি করা সম্ভব?
আমি তো মনে করছিলাম যে 2 দিন আমি কিছুই পারবো না। আমি অনেক কনফিউজ ছিলাম যে আমি 2 দিনে পারবো কিনা, কারণ আমি কেক সম্পর্কে কিছুই জানতাম না, একটা ইনগ্রিডিয়েন্টসের নামও জানতাম না।
আচ্ছা,
আপু আমাকে সব শিখাই দিছে। এখন আমার কাছে পানির মতো লাগতেছে, এটা কোনো ব্যাপারই না।
Thank you আপু। কি মনে হয় পারবেন?
হ্যাঁ, আমি আগে থেকে যেহেতু করতেছি, অ্যাডভান্স করলে অবশ্যই পারবো।
হ্যাঁ, এখন অনেকটাই কনফিডেন্স আমাদের যে আমরা পারবো অবশ্যই।
আপনাদের প্রতি রইল দোয়া ও শুভকামনা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।